বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা জিনিস আগে আপনাদেরকে দেখাতে চাই। এইখানে দেখেন বেশ একটা সারি দেওয়া আছে, বেশ সুন্দর। আমি যদি এইদিকেও দেখাই, ঠিক এই জায়গাটাতে এখানেও কিন্তু খুব সুন্দর একটা সারি আছে। আপনি একটু এদিকে আসেন, তাহলে ক্যামেরায় মোটামুটি ভালোভাবে বোঝা যাবে। এদিকে কিন্তু একটা লম্বা সারি দেওয়া আছে, মানে আট থেকে দশটি গোছা দেওয়ার পরে এক এক একটা করে সারি দেওয়া আছে। আমার এই জিনিসটা বেশ পছন্দ হয়েছে। এইখানেও যদি আমি আপনাকে, আপনি একটু পেছনে যান তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ, এই জায়গাতেও কিন্তু একটা সুন্দর একটা সারি দেওয়া আছে। এইরকম সারিগুলো থাকলে আসলে কেন আপনার দেওয়া উচিত কিংবা কেন উপকার হবে এটা আপনার জন্য আমি বলি। দেখেন এই জমিটা উত্তর দক্ষিণে কিন্তু গাছ সোজাসুজি ভাবে লাগানো, যেটা একদম সুন্দর এবং সঠিক একটা পদ্ধতি। কারণ হচ্ছে এইভাবে যদি আপনি সারিবদ্ধভাবে আপনার জমিতে ধানের চারা লাগান, সেক্ষেত্রে বাতাসটা সঠিকভাবে চলাচল করতে পারে, পোকামাকড়ের আক্রমণ এই ক্ষেত্রে কম হবে। কারণ পোকামাকড় যখন যাওয়া আসা করতে থাকবে তখন কিন্তু যদি মাঝখানে কোনো বাধা না পায় তাহলে আপনার জমিতে সেই পোকামাকড়টা কম আক্রমণ করবে এবং সেখানে স্থায়ী হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। পাশাপাশি আপনি যখন স্প্রে করবেন, স্প্রে করার সময় দেখবেন যে আপনার গাছ কোনো না কোনো একটা আপনার পায়ের তলায় পড়ে গেছে এবং কোনো না কোনো সমস্যা হয়ে গেছে। যদি আপনার এরকম সারি করা থাকে, আমি যেটা দেখাচ্ছিলাম এরকম ভাবে যদি কোনো একটা সারি করা থাকে, পাঁচ থেকে দশটা কিংবা আট থেকে দশটা গুছি দেওয়ার পরে একটা করে সারি দিলেন, আপনি যদি এই গলি দিয়ে যদি আপনি স্প্রে করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে দুই পাশে স্প্রে করাই খুব সহজ হবে। পাশাপাশি আপনার স্প্রেটার ওষুধটার স্থায়িত্ব থাকবে বেশি এবং সবটা জায়গায় সুন্দরভাবে ওষুধটা পড়ে যাবে। পাশাপাশি এটার জন্য সব থেকে বেশি উপকার হচ্ছে কারেন্ট পোকা কিংবা বাদামি গাছ ফড়িং কিংবা বিপিএইচ এর। তো বিপিএইচ এর ক্ষেত্রে এটা সব থেকে বেশি উপকারী, কারণ হচ্ছে বিপিএইচ এর স্প্রে করার আগে অবশ্যই আপনাকে এইভাবে একটা করে মানে পাতা, গাছের পাতাগুলো এইভাবে ফাঁক করে নিয়ে যেতে হবে, তাহলে আপনার ওষুধটা সব জায়গায় পৌঁছাবে এবং স্প্রেটা সঠিকভাবে সব জায়গায় গোড়ার দিকে পৌঁছাবে। কারণ যেহেতু বাদামি গাছ ফড়িংটা গাছের একদম গোড়ার অংশে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গাছগুলো একটা বিলি কেটে দিতে হবে এবং যদি বিলি কেটে দেন তাহলে কিন্তু আপনার চলাচল কিংবা পোকাগুলোরও চলাচল করতে বেশ সুবিধা হবে। পাশাপাশি সেই পোকাগুলো আপনার ক্ষেতের খুব একটা বেশি ক্ষতি করতে পারবে না। তবে কারেন্ট পোকার স্প্রে করার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা বহন করে সেটা হচ্ছে, আপনি একটু ক্যামেরাটা নিচের দিকে দেখেন, এই যে আইলটা দেখা যাচ্ছে, এই প্রত্যেকটা আইলের মধ্যে আপনি চারপাশে আপনি স্প্রে করবেন। কারণ এই আইলের মধ্যে যখন আপনি স্প্রে করবেন চারপাশে, তখন কিন্তু কারেন্ট পোকাটা আপনার যেখানে জমিতে আছে ওই জমি থেকে কিন্তু আপনার কারেন্ট পোকাটা অন্য জমিতে যেতে পারবে না। কারণ হচ্ছে যদি অন্য জমিতে যায় তাহলে অন্য একজনের ক্ষতি হচ্ছে। পাশাপাশি আপনি যে এখানে খুব সুন্দরভাবে একটা কাজের ব্যবস্থা করছেন সেই জায়গাটায় পরিপূর্ণভাবে আপনার কাজ করবে ওষুধটা। কারণ স্প্রে যখন চারদিকে করা শেষ, তখন যদি আপনি বাতাস যেদিকে যাবে সেই দিকে যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু সেই পোকামাকড়গুলো দৌড়ালেও এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে না। তাই আপনার পরিপূর্ণভাবে ভিজিয়ে যদি আপনার জমিতে স্প্রে করেন তাহলে শেষ পর্যন্ত সেই কারেন্ট পোকাগুলো সেখানেই মানে নষ্ট হয়ে যাবে কিংবা হচ্ছে মরে যাবে। এমন অবস্থায় অবশ্যই আপনাকে কারেন্ট পোকার জন্য সঠিক স্প্রে করার জন্য আগে আইলের চারপাশে স্প্রে করতে হবে, জমির চারদিকে, তারপরে যেদিকে বাতাস বহমান থাকবে সেদিকে স্প্রে করবেন। আর কারেন্ট পোকার যে বিষয়টা আছে, কারেন্ট পোকা যেহেতু ছোট ছোট আকারের হয়, আপনি বিশ্বাস করেন দুটো, এক কথা একটা মহিলা একটা পুরুষ যদি কারেন্ট পোকা আপনার জমিতে আক্রমণ করে, তিন থেকে চার প্রজন্ম, এদের সর্বোচ্চ বয়স থেকে বিশ থেকে পঁচিশ দিন। তো এরপরে কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে সেখান থেকে মানে দুনিয়া থেকে মানে তার জীবনের মায়া ত্যাগ করে। তো এমত অবস্থায় যদি তারা তিন থেকে চারটা প্রজন্ম বেঁচে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ পর্যন্ত এরা বাচ্চা দিতে পারবে। আর সেই ক্ষেত্রে অবস্থাটা কেমন হবে আমি যদি একটু আপনাকে দেখাতে চাই, তাহলে আহ কিছু কিছু জায়গায় আছে হপার বান তৈরি, মানে আমরা দেখে যাই যে অনেক সময় জায়গাটা একটা পুড়ে গেছে, পুরোপুরি মাঠটা ঠিকঠাক আছে, কোনো একটা জায়গায় দেখবেন পুড়ে গেছে। তো সেই অবস্থাতে যদি পোড়া যায় সেটাকে বলা হয়, যেমন আকাশ থেকে বাজ পড়া, বাজ পড়ে গেলে কোথাও একদম পুড়ে যায় জমিটা কিংবা গাছপালা পুড়ে যায়, ঠিক সেরকম ভাবে পোড়ার মতো অবস্থায় সেটাকে বলা হয় হপার বার্ন। এবং সেক্ষেত্রে একটা কারেন্ট পোকা আপনার জমিতে আক্রমণ করলে জমির শতভাগ আপনার ফসলটা নষ্ট করে দিতে পারে। এই জন্য ফসল যাতে আপনার নষ্ট না হয় সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। এই জন্য বাজারের সব থেকে সুন্দর কিংবা ভালো প্রচলিত যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে পাইরাজিন, পাইমেট্রোজিন এবং নিটেন পাইরান সমৃদ্ধ। আপনারা চাইলে শুধুমাত্র পাইমেট্রোজিন দিতে পারেন কিংবা পাইমেট্রোজিন ও নিটেন পাইরান সমৃদ্ধ বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায় বাজারে, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রতি বিঘায় তেত্রিশ গ্রাম করে ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের পাইরাজিন। এবং আমি এতটুকু বলতে পারি, পাইরাজিন যখন দিয়ে আপনি এখান থেকে স্প্রে শুরু করবেন, আইলের ওই মাথায় গিয়ে যখন দাঁড়াবেন, এই জায়গাতে একজনকে দাঁড় করে রাখবেন। আপনি ওই মাথাতে যাওয়ার পরে একজনকে বলবেন যে বিলি কেটে এখানে আয়, দেখে সেই কারেন্ট পোকাগুলো এখনো আছে কিনা। হয়তো কারেন্ট পোকাগুলো থাকবে কিন্তু সেগুলো আর জীবিত থাকবে না। কারণ হচ্ছে কারেন্ট পোকার জন্য পাইরাজিন আমাদের এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি সঠিকভাবে যদি স্প্রে করতে পারেন গোড়া পর্যন্ত ভিজিয়ে, তাহলে একটা পোকা অল্প সময়ের মধ্যে সেখান থেকে আর জীবিত থাকবে না। এই কারণে আর একটা বিষয় কৃষকের মধ্যে প্রচলিত আছে যে কারেন্ট পোকা জমিতে পর্যাপ্ত পরিমাণে যদি নিয়ম মাফিক আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে ইঁদুরের আক্রমণ আহ এটা কিন্তু অনেকটাই কমে যায়। এটা কিন্তু কৃষকের ভাষ্যমতে এবং অনেকেই এটা প্রমাণ পেয়েছেন। তো যেহেতু পাইরাজিন আপনাদের কারেন্ট পোকার পাশাপাশি ইঁদুর মারতে কিংবা ইঁদুরকে কমাতে সক্ষম কিংবা সহায়তা করে, তাই নিয়ম মেনে অবশ্যই যেটা বলছিলাম লাইন বাই লাইন করে রোয়া রোপণ করবেন। পাশাপাশি হচ্ছে এতে আপনার স্প্রে সুবিধা হবে, পোকামাকড় চলাচলে তারা বাধা পাবে না এবং এক জমিতে স্থায়ীভাবে তারা বাসা বাঁধতে পারবে না। তাই আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।